পরশুরাম।।শক্তি চট্টোপাধ্যায়। অন্ধকার আর একটু জমুক, ঘুমুক পাশাপাশি ওই পাড়াগুলো। আমরা পা টিপে টিপে বের হব তখনই। মুখের ওপর এঁটে নেব মুখোশ, হাতে নেব টাঙ্গি, যাতে রক্তের দাগ লেগে আছে। আমার নিজেরই রক্ত। প্রথম দিনে ওকে আমার নিজের রক্ত খাইয়েছি, দিয়েছি রক্তের স্বাদ, করে তুলেছি হিংস্র সিংহ যেন। ওস্তাদ, ওরা ঠিক যেমন যেমন বলেছিল আমি ওকে তেমনি ধীরে ধীরে করে তুলেছি জাগ্রত, বিষাক্ত, পোষ মানা অথচ নির্ঘাত। ওকে শীতে তেল মাখিয়ে স্নান করিয়েছি রোজ, গা মুছে দিচ্ছি গামছায়, সিঁথিতে দিচ্ছ সিঁদুর পরিয়ে, শোয়াচ্ছি বুকের পাশে যেন সহধর্মিণী। তারপর পা টিপে টিপে নেমে পড়েছি রাস্তায়, জমজমাট অন্ধকারে, অলিগলি ঘর বার সর্বত্র। একজনকেই খুঁজে বেড়াচ্ছি যে ক্ষত্রিয় হয়েও আমাকে তার ঘোর শত্রু করে তুলেছে।